আসসালামু আলাইকুম বন্ধুরা, বাবুল আহমেদ ভাই ইমেল করেছেন আমাদের, ভাইয়া freelancer.com এ লিড জেনারেশন প্রজেক্ট কীভাবে বায়ারকে ডেলিভারি দিব তার একটি ভিডিও দেন প্লিজ। সো freelancer.com সম্পর্কে কম বেশি আপনারা সবাই জানেন, বিশেষ করে আমার চ্যানেলে যারা ভিডিও দেখেন আপনারা you guys all know that what is freelancer.com. So it's a platform where you can hire someone, like you can hire freelancer. তার মানে হচ্ছে এটি এমন একটি প্ল্যাটফর্ম যেখানে আপনি কাজ করে, অর্থাৎ ডিজিটালি কাজ করে আপনি এখান থেকে আর্ন করতে পারবেন। অ্যানাদার হচ্ছে আপনি ফ্রিল্যান্সার হায়ার করতে পারবেন যদি আপনার কোনো ফ্রিল্যান্সার দরকার হয়ে থাকে সেই ক্ষেত্রে। ওকে, সো এখানে বিভিন্ন ক্যাটাগরিতে আপনারা কাজ করে থাকেন। Let's see, এখানে ফাইন্ড ওয়ার্কে যদি আপনি যান তাহলে বুঝতে পারবেন বাই স্কিলসে website job, graphic design job, data entry job. So let's enter data entry job. Data entry job মানে হচ্ছে এটা তো কম বেশি তো আপনারা সবাই জানেন ব্যাপারটা। সো ডাটা এন্ট্রি জব নিয়ে এখানে আর তেমন বলার কিছু নাই, বাট এখানে দেখতে পাচ্ছেন লাইভ বিভিন্ন ধরনের প্রজেক্ট এখানে থাকে। আপনি যদি কাজগুলো জানেন তাহলে আপনি এখানে কাজগুলো করতে পারবেন। যেমন নিউজ ফার্স্ট, এটা যদি আপনি সিলেক্ট করে রাখেন বা আপনি সিলেক্ট করেন তাহলে দেখতে পাচ্ছেন এখানে রাইট now আমাকে দেখাচ্ছে 460 জবস ফাউন্ড। ওকে, এখানে 6 দিন বাকি আছে। Data entry for survey response, ঘন্টা এখানে আপনি $10 করে পাবেন। 21 জন অলরেডি বিট করেছে। Data entry for survey response এটা $65, fixed budget, versatile virtual assistant needed, okay, $401। আচ্ছা, তো কিছু কিছু ব্যাপার আছে এখানে। এই ধরনের সাইটগুলোতে যখন আপনি কাজ করবেন, বিশেষ করে freelancer.com-এ, তখন আপনাকে এই ধরনের ভেরিফাইড যে বায়ারগুলো আছে, ভেরিফাইড যে পেমেন্ট মেথডগুলো থাকে, আপনি তাদের সাথে কাজ করবেন। নর্মালি এই ধরনের যারা থাকে, যেমনটা হচ্ছে এই যে $401 একটা অ্যাভারেজ বিট করছে এখানে এবং 43 বিটস দিছে। এই ধরনের যে ভার্সাটাইল যে অ্যাসিস্ট্যান্টের যে কাজগুলো থাকে, রিয়েল এস্টেট, এই আপনার ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট, ডাটা এন্ট্রি, এখানে হয় কি, এখানে আপনার অনেক সময় বিভিন্ন ফেক বায়ার থাকে। ফেক বায়ার বলতে হচ্ছে বিভিন্ন সেলার, তারা এই জবগুলো পোস্ট করে থাকে, ঠিক আছে, তাদের বিভিন্ন ওয়েবসাইট ক্লিকের জন্য বা তাদের ব্র্যান্ড ভ্যালু ইনক্রিজ করার জন্য তারা এই কাজগুলো করে থাকে বিভিন্ন মার্কেটের জন্য, মার্কেটিংয়ের জন্য। আপনি তাহলে কি করবেন, এখানে ভেরিফাইড যে ব্যাপারটা আছে এখানে আপনি এই অ্যাপ্লাইগুলো করবেন, বিটগুলো করবেন। ওকে, এখন ব্যাপারটা হচ্ছে যে let's say আপনি একটা লিড জেনারেশনের কাজ আপনি পেয়েছেন, অ্যান্ড আপনি যদি নতুন করে কোনো কাজ সার্চ করতে চাচ্ছেন যে এই রিলেটেড কাজ আছে কিনা, যেমনটা হচ্ছে আমি এখানে লিড জেনারেশন লিখে সার্চ করলাম, বা আপনি এখানে সার্চে ক্লিক করেন, সো এখানে অলরেডি কিন্তু 21টা জব এখানে দেখাচ্ছে, lead generation specialist required, but এখানে verified, yes, virtual sales assistant for, এটা ভার্চুয়াল সেলস অ্যাসিস্ট্যান্ট হিসেবে যাচ্ছে, লিড জেনারেশন সোশ্যাল মিডিয়া। আচ্ছা, এখানে একটা জব আছে আপনারা দেখতে পাচ্ছেন, ঘন্টায় হচ্ছে $12 করে দিবে। সো let's say আপনি একটা কাজ পেয়েছেন, ঠিক আছে। আমাদের আজকের টপিকটা হচ্ছে যে কীভাবে কাজগুলো জমা দিবেন আপনি। ওকে, সো আমি আপনার সাথে একটা গুগল স্প্রেডশিট শেয়ার করি। Let's say আপনি এই কাজটি করেছেন। ওকে, সো এটি ছিল আমাদের একটি প্রজেক্ট, এটা অনেক আগের একটা প্রজেক্ট ছিল, যেখানে আমরা বের করেছিলাম যে travel and outdoor e commerce companies in the USA। So let's see এই কাজটি আপনি করেছেন। এখন ব্যাপারটা হচ্ছে কাজটা কমপ্লিট। এখন আপনি how to deliver, কীভাবে ডেলিভার করবেন এটা আমাদের যারা হচ্ছে ফাইবারে আপনারা কাজ করেন, freelancer.com-এ যারা কাজ করেন, সো এইখানে ব্যাপারটা হচ্ছে যে ডেলিভারির যে প্রসেসটা, মানে সিস্টেমটা বা ইন্টারফেসটা, এটা একটু ডিফারেন্ট হতে পারে। ফাইবারে যখন আপনি কাজ দিচ্ছেন ওখানে কিন্তু টেক্সট লেখা যায় এবং ওখানে আপনি ফাইল আপলোড করার সিস্টেম থাকে, ওখানে আপনি ভিডিও অ্যাড করতে পারবেন, ইমেজ অ্যাড করতে পারবেন, আপনি চাইলে গুগল স্প্রেডশিটের লিঙ্ক দিতে পারবেন, দেন আপনি সাবমিট করে দেবেন এবং একটা SMS দিবেন আপনি এখানে। সিমিলারভাবে freelancer.com-এও কিন্তু এই সুযোগগুলো আছে। তো আপনি যখন কাজটা ডেলিভার করবেন অবশ্যই অবশ্যই যেখানে যেখানে যে অপশনগুলো আছে, যেমনটা হচ্ছে যদি আপনার কোনো ইমেজ আপলোড করার অপশন থাকে, আমি কয়েকটা জিনিস দেখাবো যে কতভাবে আসলে আপলোড করা যায়। এটা সেম, আপওয়ার্কও সেম বা অন্যান্য ব্যাপারগুলো সেম। সো এটা কীভাবে করবেন, let's see আপনি একটা স্ক্রিনশট নেবেন ফার্স্ট অফ অল। তো আপনি আপনার কম্পিউটার ডেস্কটপ থেকে, এরপর আপনি যেটা করবেন, আপনি টোটাল এই স্ক্রিনশটটা নিতে পারেন, অথবা যে অংশটা আপনি দেখাতে যাচ্ছেন আপনি জাস্ট অতটুকু আপনি নিতে পারেন। সো let's say আপনি এটা টোটাল যে স্ক্রিনশটটা আছে আপনি এটা নিচ্ছেন আর কি। সো এটা জাস্ট এখানে ক্লিক করলে এটা আপনার ইমেজ সেভ হবে, মানে ইমেজ হিসাবে এটা সেভ হয়ে থাকবে। তার মানে আপনার হাতে কিন্তু একটা মানে ফাইল তৈরি হয়ে গেল। যদি আপনি শুধুমাত্র এই ধরনের ইমেজ আপনি শেয়ার করতে চান, তো ইমেজ আপনি শেয়ার করতে পারবেন আর কি। সো এটা একটা মাধ্যম আর কি। সো এটা মানে এই যে আপনি বাইরে কাজটা করেছেন, এখন ব্যাপারটা হচ্ছে যে বায়ার কি শুধুমাত্র আপনার ইমেজ নিয়ে কি কাজ করবে? মানে আলটিমেটলি যে কাজগুলো আপনি করেছেন এই কাজগুলো সে কি করবে? সে হয়তো কোনো CRM software বা অন্য কোনো ইমেল মার্কেটিং সফটওয়্যারের মধ্যে এই ডেটাগুলো ইনপুট দিয়ে সে তাদেরকে ইমেল মার্কেটিং করবে, তারপরে ফোন কল করবে, বেসিক্যালি এই কাজগুলো করে থাকে। এখন আপনি যদি শুধু একটা ইমেজ হিসাবে স্ক্রিনশট দিয়ে তাকে মানে ডেলিভার করেন কাজটা, তাহলে আলটিমেটলি কিন্তু সে পাচ্ছে না ডেটাগুলো, ঠিক আছে? তাহলে এই মাধ্যমে কিন্তু আমাদের এই কাজটা হচ্ছে না, বা এটা আপনাকে বলে প্রপার যে ডেলিভার যে বিষয়টা থাকে, যেমন আপনি একটা জিনিস কাজ ডেলিভারি করা মানে কি, এটা হচ্ছে ফাইনাল যে রেজাল্টটা আউটপুটটা আছে ওইটা আপনি বায়ারকে দিয়ে দিচ্ছেন, সে ওইটা নিয়ে কি করবে, তার কাজে ব্যবহার করবে। সো যদি এটা ইমেজটা যদি সে ব্যবহার নাই করতে পারে, কারণ এখানে দেখা যাচ্ছে যে 1000 এখানে ডেটা আছে, লিড আছে, তো ইমেজ আপনি কতগুলো দিবেন, তাই না ব্যাপারটা? সো ইমেজ তো আমরা দিতে পারি না।
সো এটা এই সিস্টেমে যাবে না, তার মানে এটা কাজ করা যাবে না। এটা একটা বিষয় হইতে পারে, এটা হচ্ছে আপনি ইমেজটা একটা প্রুফ হিসেবে আপনি ফার্স্ট একটা স্ক্রিনশট দিতে পারেন, পাশাপাশি হচ্ছে আপনি কি করতে পারেন, অবশ্যই সেটা আমি দেখাচ্ছি। ওকে, আচ্ছা, এখানে কিন্তু সেভ করার সিস্টেম চলে আসছে, তো আমরা এটা আর সেভ করতেছি না, আমাদের জাস্ট আপনাদেরকে এক্সাম্পল হিসেবে দেখানোর জন্য এটা। তাহলে এ একটা মাধ্যম আছে। আচ্ছা, এরপর আরেকটা মাধ্যম আছে যে সরাসরি আপনি এইটা ডাউনলোড করে আপনি দিতে পারেন। That's another great way. তো ডাউনলোড কীভাবে করতে হয়, আপনি ফাইলে চলে যাচ্ছেন, এখানে ফাইলে যাওয়ার পর আপনি দেখতে পাবেন এখানে ডাউনলোড অপশন আছে, ডাউনলোড। সো আপনি ডাউনলোড করে দিতে পারেন। এখন ডাউনলোডের মধ্যে আবার কিছু ভাগ আছে, আপনি পিডিএফ হিসেবে দিতে পারেন, HTML, CSV, ঠিক আছে, এই যে এক্সেল, SX যেটা থাকে। সো বায়ার যদি আপনাকে বলে আমাকে CBS হিসাবে দাও, CSV হিসাবে, আপনি CSV হিসাবে ডাউনলোড করবেন। আর যদি বলে মাইক্রোসফট এক্সেল, এটা পিডিএফ যেটা আপনার কাছে আস্ক করবে আপনি ওটাই দিয়ে দিবেন। জাস্ট ক্লিক করবেন, এটা ডাউনলোড হয়ে যাবে। এটা হচ্ছে দ্বিতীয় মাধ্যম। আচ্ছা, তৃতীয় মাধ্যম হচ্ছে যে সরাসরি এইটার অ্যাক্সেস দেওয়া। এটা কিভাবে করে? Let's say আপনি এই ফাইলটা শেয়ার করবেন কার সাথে? বায়ারের সাথে। বায়ারের যদি ইমেল আপনার কাছে থাকে আপনি এটা শেয়ার করতে পারবেন। সো শেয়ারে ক্লিক করবেন। শেয়ারে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পাবেন যে add people group and clear events, মানে আপনি এখানে যদি বায়ারের ইমেলটা সেন্ড করে দেন তারপরে কিন্তু এটা সে এডিট করতে পারবে। যদি আপনি এডিটর হিসেবে রাখেন, যদি মনে করেন যে না আপনি ভিউয়ার হিসেবে রাখবেন, শুধুমাত্র ভিউয়ার হিসেবে রাখতে পারবেন, ঠিক আছে। আপনি যদি এডিটের অপশন দেন তাহলে সে ওখানে অনেক কিছু অ্যাড করতে পারবে, কমেন্ট করতে পারবে, এই ব্যাপারগুলো আছে। সো অবশ্যই আপনি তার ইমেলটা আস্ক করবেন, ইমেলটা নিয়ে আপনি এখানে দিতে পারেন। এটা একটা ব্যাপার। আরেকটা ব্যাপার হচ্ছে যে আপনি এটা ইমেল দিচ্ছেন না বায়ার আপনাকে, বা ইমেল নাই, বা এই ঝামেলার মধ্যে আপনি যেতে চাচ্ছেন না, আপনি চাচ্ছেন যে সরাসরি হচ্ছে এই স্প্রেডশিটের লিঙ্কটা তাকে দিয়ে দিবেন। তাহলে কিভাবে দিবেন? আপনি সেমভাবে শেয়ারে ক্লিক করবেন, দেন এখানে এনিওয়ান উইথ the link, এটা আপনি এডিটর হিসেবে দিতে পারেন, কমেন্টর, ভিউয়ার্স, যেটা আপনি দিবেন। মেক শিওর করবেন ভিউয়ার থাকলে ভালো, দেখা যাচ্ছে যে সে এডিট করতে পারবে না, ঠিক আছে, এই ব্যাপারগুলো আছে। তো অবশ্যই তখন আপনি যে কাজটা করবেন, আপনি জাস্ট এখানে এই যে কপি লিঙ্কটা আছে, এই কপি লিঙ্কটা করবেন। কপি লিঙ্কটা করে জাস্ট আপনি তাকে সেন্ড করে দিবেন, সে মেসেঞ্জারে হোক, মানে আপনার যে মাধ্যমে আপনি কমিউনিকেশন করতেছেন। যদি আপনি freelancer.com যদি কমিউনিকেশন করে থাকেন, ডেলিভার করে থাকেন, সেখানে আপনি লিঙ্ক দিতে পারেন এবং যে ডাউনলোড যে সিস্টেমটা দেখিয়েছি, ডাউনলোড করে ফাইলটা ওখানে আপলোড করে যেতে পারেন এবং সুন্দর একটা SMS আপনি দিবেন যে হেই দেয়ার, বা তার নাম মেনশন করবেন যে তোমার কাজটা আমি সুন্দরভাবে করেছি, এই নাও তোমার ফাইল, অলসো আমি তোমাকে লিঙ্কটাও দিয়েছি, তুমি সরাসরি এখানে মানে লগ ইন করতে পারবা, ভিউ করতে পারবা, এবং ফাইলটা দিয়েছি CSV আকারে, তুমি তোমার সফটওয়্যারে এটা মানে এন্ট্রি করতে পারবা। That's it. সেমভাবে আপনি freelancer.com, fiverr.com, Upwork সবখানেতেই কিন্তু আপনি এই কাজটা করতে পারবেন, দিতে পারবেন। মানে এইভাবেই বেসিক্যালি ডেলিভারি দিতে হয়। ওকে, এনিওয়ে, সো আমার মনে হয় আপনারা যারা প্র্যাকটিক্যালি কাজগুলো করবেন তখন তো অবশ্যই এটা আপনাদের জন্য সহজ হয়ে যাবে, যেটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম বিষয়টা। আমি এখন যেহেতু freelancer.com আমার কাজ নাই বা কাজ করি না, সো আমি আপনাদেরকে একদম লাইভ প্রজেক্ট ওইভাবে দেখাতে পারলাম না। ওকে, সো আশা করি যেটা আমি আপনার সাথে শেয়ার করেছি আপনি বুঝতে পেরেছেন যে বেসিক্যালি কী করতে হবে, ঠিক আছে। সো অবশ্যই ডকুমেন্ট হিসাবে আপনি ফাইল দিবেন, স্ক্রিনশট দিতে পারেন, স্ক্রিনশট অবশ্যই দিবেন আপনি, সাথে কিন্তু ফাইলটা দিবেন, কারণ এটা কিন্তু সে কাজ করবে, তাই না? এখানে হিউজ ডাটা আছে, তার দরকার এইটা। সো আপনি এটা স্ক্রিনশট দিয়ে শুধু কিন্তু ডেলিভার দিলে কিন্তু ঝামেলা আছে। আপনি অবশ্যই এই লিঙ্কটা দিতে পারেন, যেটা সিস্টেমটা আমি দেখিয়েছি, অথবা আপনি এটা ডাউনলোড করে এটা দিতে পারেন, অথবা তিনটাই আপনি দিতে পারেন, ঠিক আছে? যেটা যার জন্য ভালো হয় আর কি, সে ওইটা ব্যবহার করবে আর কি। ইমেজটা আলটিমেটলি কোনো কাজে লাগবে না, এই লিঙ্কটা কাজে লাগবে, লিঙ্কটা ব্যবহার করে সে এখান থেকে কাজ করতে পারবে। পাশাপাশি হচ্ছে সে যদি আপনি ফাইলটা আপলোড করে দেন, ডাউনলোড করে দেন, তাহলে ওইটা নিয়ে সরাসরি সে কাজ করতে পারবে। এটা হচ্ছে মাধ্যম। ওকে, সো যারা আপনারা freelancer.com কাজ করতেছেন বা ভবিষ্যতে কাজ করবেন, চিন্তা ভাবনা করতেছেন, আশা করি আপনাদের ভিডিওটি কাজে লাগবে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। ওকে, আর আপনাদের যদি এই ধরনের যদি কোনো কোয়ারিজ থাকে ফ্রিল্যান্সার বা ফ্রিল্যান্সিং রিলেটেড যে কোনো বিষয়, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের ফেসবুক গ্রুপ আছে, পেজ আছে, অবশ্যই আপনি সেখানে আপনার ওপিনিয়ন বা আপনার কোশ্চেন অবশ্যই লিখতে ভুলবেন না। সো ধন্যবাদ বুলবুল আহমেদ ভাই আমাদেরকে কষ্ট করে ইমেল করার জন্য। 2 ডেজ এগো উনি মেলটা করেছেন। I am sorry for that যে টাইমলি আমি এটা রিপ্লাই দিতে পারিনি। আশা করি আপনি ভিডিওটা দেখবেন, দেখে যদি আপনার কোনো ওপিনিয়ন থাকে অবশ্যই আপনি কমেন্টে জানাতে পারেন। ওকে, আর অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের যে ফেসবুক পেজটি আছে powerful tutorials, অবশ্যই পেজটি লাইক ফলো দিয়ে রাখবেন। অ্যান্ড আপনার কোশ্চেন থাকলে অবশ্যই আমাদের সাথে আপনি শেয়ার করতে পারেন। সো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে অন্য একটা টিউটোরিয়ালস। আল্লাহ হাফেজ।